হ্যালো গাইস, কেমন আছো তোমরা? তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখা যাক, let's go. ম্যাচটা কি বের করতে পারবো? অ্যান্ড স্নাইপার খুঁজবো, ঠিক আছে? যদি স্নাইপার পাই তো ভাই কাজ হয়ে যাবে, আর স্নাইপার না পাইলে তো ভাই এমনি গাড়ি চালাইতে হবো। Let's go, দেখা যাক কি হয়। জায়গায় M10 পেয়ে গেছি, তো M10ই চালাই আজকে, ঠিক আছে, শেষ পর্যন্ত। বাট একটা লং রেঞ্জের গান লাগবে। হ্যাঁ, এক্সিমেটও ভালোই মোটামুটি, বাট দেখি এর চেয়ে বেটার পাইলে বেটারটা নিয়ে নিবো, ঠিক আছে। তো দেখি চলো, ভিতরে মনে হয় ম্যান আছে ওই যে গার্ডেনে। কয়টা কিল করতে পারি ম্যাচটাকে বয়ে করতে পারবো কিনা তো তোমরা শেষ ভিডিও দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে একটা লাইক অ্যান্ড চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সো let's go, দেখা যাক। এই সাইডে মনে হয় ম্যান আছে। তো ভাই ম্যান কই ভাই? মারতে গেলে মানে খুঁজতে গেলে ম্যান পাওয়া যায় না, আর যখন ভাই না খুঁজি তখন পুরো স্কোয়াড এসে ভরে দিচ্ছে, যা কিছু বলার নাই। তো চলো দেখি কোন ছেড়ে ম্যান আছে। মনে হচ্ছে ভিতরে ভিতরে উপরে ম্যান আছে ভাই, ভিতরে উপরে অনেক ম্যান আছে। ছাদে ফাইট করলে তখন তো একটা হিট লিস্ট বসিয়ে দিই, সমস্যা নাই। তারপরে ও ভাই ম্যান আছে এই জায়গায়, ভাই কোণে না মনে হয় ছাদে, ছাদে, হ্যাঁ ছাদেই হবে। তো আরে পিছন থেকে মারতেছে, এই সাইড থেকে একটা ঘোরানদের ডাইরেক্ট ওপি লেভেলের হেডশট অ্যান্ড এটার পুরো স্কোয়াড ও একাই খেলতেছিল, বাহ ক্রেজি। তো পুরো শেষ হয়ে গেছে ও। অ্যান্ড এখনও 33 32 জন ম্যান, তো ভাই কমে গেছে এক সেকেন্ডে। তো দেখি চলো আমি কটা কিল করতে পারি। অ্যান্ড এক্সিমেটটা উপরে দিয়ে চলো দেখা যাক। উপরে না, এই জায়গায় ম্যান আছে মনে হচ্ছে, এই জায়গায় ফাইট করছে একটু আগে। ম্যান আছে নাকি? না ইয়ার ম্যান নাই, তো পেটিয়া খুলে নেই। অ্যান্ড ও ভাই ড্রাগন আপ পাইছি, তো ড্রাগন আপটা নেই, SBD। And revive করতেছে একজন। আবে এই সাইডে ম্যান এসে পড়েছে, ম্যাক্স 7 ভাই নুবরা কি করছি রি? ওহো ওর পুরো স্কোয়াড শেষ হয়ে গেছে ভাই, চারজন গেম প্লে দেখতেছিল উপরে। এটা তো ভালো হয়েছে, ওর পুরো স্কোয়াড শেষ হয়ে গেছে। তাও ভাই আমার কিল কম হবো জানা কথা, কারণ পুরো স্কোয়াড শেষ হয়ে গেছে। সো দেখা যাক, মানে রিভাইভ যেটা করে দিচ্ছে, রিভাইভের ওইটাকে মারতে পারি কিনা আমি। ওই সাইড থেকে মারতেছে কি আবার, ওই যে মেয়ে মনে হচ্ছে, হ্যাঁ ফাল দিলে দেখা যায়। অ্যান্ড হ্যাঁ লাল হয়েছে। অ্যান্ড এটা এটা আর নক। তো এই সাইডে ম্যান আছে ভাই, মোবাইল ল্যাগ করতেছিল। এই সাইডে দেখি এখন রিভাইভ করছে, দুইটা না তিনটা ম্যান আছে, তিনটা ম্যানই ভাই, চারোটা রিভাইভ করছে, মানে একজন বাচ্চা ছিল। অ্যান্ড ওপি লেভেলের হেডশট। তো এই জায়গায় একটার মাইরে দিচ্ছি, তো পিছনের একটা ম্যান নক আছে, তো এর ম্যান আরেকটা আছে যেটা ঘরের এই সাইডে গেল। অ্যান্ড করে ভাই এই ঘরের এই সাইডে মনে হয় খারাইছে, দেখি তো। না না আরে পালাইতেছে নোবরা নাকি, নিকাল পহলে ফুরসত মে নিকাল ব্রো। দেন এর সাথে 4 কিল, সরি 5 কিল হয়ে গেছে যদি ক্লিয়ার হয় ঠিক মতো। তো আরে খারিয়ে গেছে কেমনি আবার নুবরি। তো ভাই ওরা ক্লিয়ার দেয় নেই, আবার খারিয়ে যেতে পারে বলা যায় না। দেন এই জায়গায় ফার্স্ট কিল ডান ফাইনালি।
আসলে ওরা রিভাইভ করলো কি ভাই, এটা তো ভাবার বিষয়। নাই মনে হয় কেউ, একাই শুই টুই ছিল মনে হয়। তো এখন কি হিল স্টারে মারতে যাবো না বিমা স্ট্রিটের ওইদিকে যাবো, কোন দিকে যাওয়া যায়? চলো আগে পিকে ভালো করে দেখি ভাই, পিকে আরো ম্যান থাকতে পারে, ঠিক আছে। আমার মনে হচ্ছে পিকে এখনো ম্যান পড়ায় নাই। তো স্নাইপারে আমি উঠিয়ে নিছি, কারণ যদি একটা স্নাইপার পাই এটা ব্লেম পাইলে চালামো, কারণ 90 তো ভিতরে পড়েছিলই, এখনো মনে হয় আছে। বাট দেখি আরো ম্যান আছে না, ও ম্যান আছে দুইটা দুইটা দুইটা, একটা তো নিচে ভাই, একটা নিচে গ্যারান্টি, কারণ ওই সাইডেরটা ইয়ের বাইরে গেছে পুরা। তো চলো নিচে ওই সাইডে পড়ে যায় দেখি, ওরা যদি নিচে থাকে তো ভাই মারা দেওয়া যাবে ওই জায়গায় ঠিক। আরে নিচে একটা অ্যান্ড হেড, আবে হেড শট, আবে ভাই সোনিয়া হেড শটই লাগলো না। দেন তো এই জায়গায় আমার 6 কিল হয়ে গেছে, দেখি আরও কয়টা কিল করতে পারি আর ম্যাচটা কীভাবে করতে পারবো আজকে। Let's go. আরেকটা ম্যান আছে ভাই, ও মনে হচ্ছে উপরে আরও স্নাইপার এমন আছে এই জায়গায়, তো নিয়ে নিলাম, সমস্যা নেই। কারণ ভাই চালাতে পারি না, বাট স্নাইপার AWM হলে ক্রেজিভাবে চলে। সো এর সাথে 6 কিল তো করে ফেলছি, এখন দেখি হিট লিস্টেড। আরে উপরেরটা দেখি মারতে পারবো আমি, দেখা যাক, let's go. উপরেরটা তো ভাই বাইরে আসে না, বাইরে আসলে তো একটা চান্স থাকতো যে মারতে পারতাম আমি। অ্যান্ড ড্রোন একটা এই সাইডে ম্যান পড়তেছে, আরে নামতেছে মনে হইতেছে, হ্যাঁ এক সেকেন্ডে গায়েব, এই সাইড থেকে এই সাইডে, ও নামতেছেই এক সাইড, মানে এক সেকেন্ডে এই সাইড থেকে এই সাইডে চলে এসেছে। আরে খাইছে, আর একটা গুলি লাগাইতে পারলে ভাই ওকে তো পুরো সানডে মানে ক্লোজ হয়ে গেত, আর একটা গুলি লাগাইতে পারলে তো সমস্যা নাই। দেখি চলো নিচে যাই, নিচে যাই দেখি মারতে পারি কিনা, ও তো মনে হয় এখন যায় নাই। ওই যাইতে পারে না এখনো। আরে ইয়ার দেখাও যায় না তো এই সাইড থেকে, হ্যাঁ এখন দেখা যাবে। আরে একটা গুলি বললাম না ভাই, একটা গুলি মারতে পারলে নক হয়ে যেত। সো এর সাথে আমার 7 কিল তো হইয়ে গেছে। দেখি আরও একটা মানে যে যেটা হিল লিস্ট ওটাকে মারতে পারি কিনা, ওটা মানে রিভাইভ পয়েন্ট বইবো নাকি। তো let's go দেখি ওটা যদি মারতে পারি, মনে হইতেছে না আজকে স্নাইপার পাবো, কারণ আর্সেনাল মনে হয় স্নাইপার নাই। তো একটু আগে মানে একটু পরে ঘুরে আসি আবার দেখি, যা দাঁড়াও আগে এটাকে মাইরে আসি, তারপর দেখি স্নাইপার পাওয়া যাবো কিনা আর্সেনালে। আরে ক্লিয়ার, আবে ইয়ার ক্লিয়ার হ। তো দেখি চলো হালকা কিছু লুটমুট করে আসি, ওর কাছে যদি AWM কিংবা M2 থাকে তো ভাই তাও চলবো। অ্যান্ড then আমি কয় কিল ভাই, 6 কিল না সরি 8 কিল করে ফেলছি, কিলো বোঝা যাইতেছে না কি কইতাম। সো এই জায়গায় হালকা কিছু লুটমুট করে নিয়ে চলো ভাই, সুপার মেডিকেল অনেকটা আছে রে। তো চলো উপরে যাই, ওর কাছে লুটও মানে গানও টানও ভালো ছিল, বাট মারতে পারে নাই ওটা। ওর মনে হতেছে না আজকে স্নাইপার পাবো, কারণ আর্সেনালে যদি থাকে তো ভাই পাবো, মানে নিতে পারবো ওই জায়গা থেকে। আর ড্রপ লুট করার আমার কোনো ইচ্ছা নাই আজকে। দেখি চলো আর্সেনালের ভিতরে থাকলে ভাই চালামো, না থাকলে ভাই নাই। Let's go, দেখা যাক সামনে কি আর্সেনালে পাওয়া যাবে। AWM sorry AWMW। আরে এই সাইডে তো নাইন কেমন হতেছে, পিছনের সাইডে দেখি চলো।
আরে ইয়ার গরু যা আছে ডাবল না এই জায়গায় তো ভাই মনে হইতেছে না চালাইতে পারবো আজকে আমি। স্নাইপার তো মনে হচ্ছে এই গানই চালাইতে হবে, দেখি সমস্যা নাই, এই গান দিয়ে এই ম্যাচটা বইয়া করতে পারি কিনা। তো চলো আবার পিকে যাই, কারণ পিকে ড্রোন আইছিল, আবার দেখি পিকে ম্যান থাকতে পারে, কারণ একটা তো সাথে থুয়ে। আরে রে এ ভাই লুট করলি, এ রে ও এখন নট আছে ভাই, দেখছো তাল দেখছো এগুলার <laughs> কেমনে লুট করে। ও এখন রিভাইভ করে আইছে, যেটা ওই সাইডে নামছে একটু আগে দেখলাম প্যারাশুটে। আগে এটা ক্লিয়ার দেন ওই ভাই, বলা যায় না আবার কোন সাইডে সুই টুই ঢুকিয়ে দিব নিচ দিয়ে। তো এটা ক্লিয়ার হয়ে গেছে, দেখি চলো এই সাইডে এই জায়গায় একটা নামছে মানে গার্ডেনের এই জায়গায়, তো দেখি ওর যদি পাই তো ভাই কাজ হইব, না হলে নাই। Let's go brother, 9 কিল তো করে ফেলছি, এখনো 25-24 জন মিলে লাইভ আছে আর মাত্র। ওরে রে উপরে ম্যান গেছে, ও এই সাইডে যেটা নামছে এই যে এটা মনে হচ্ছে মেয়া আবে নেট, আরে নেট খারাপ নাকি? এক গুলির ছিল, সমস্যা নেই, নেটটা একটু খারাপ হয়ে যায়, একটু পরে যাই দেখি আগে আর মানে উপরেরটা উপরে যাই, তারপরে এই জায়গা থেকে গেছে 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 নিকাল পেহলি ফুরসত মে নিকাল বেঞ্চুদ। তো এই সাথে আমার 10 কিলো হয়ে গেছে, দেখি এই সাইডে এটা মনে হয় নেট নাই গে ভাই, গুলি চালাইতেছে এই সাইড দিয়ে। আরে রে নেট নাই নাকি, আটকে রয়েছে গুলি, না নেট নাই মনে হচ্ছে। ও হো হো ভাই কি মারলাম এটা, ক্রেজি লেভেলের দাঁড়িয়ে থাকা মানে মারাই যায় ওটা, সবাই বাদ দাও। তো দেখি চলো কয় কিল, 11 কিল তো করে ফেলছি, আর মাত্র 24 জন মেলা আছে, তো দেখি 24 জনকে আমি মারতে পারবো। ওই সাইডে একটা ম্যান লেডি বাইরে সাবে আর কি আমারে ভালো ড্যামেজ দিছিল প্রায়, বাট আমি ওর আগে দেখছি তার জন্য নক হয়ে গেছে। আরেকটা নামলো কইছে রে, উপরে নামছে মনে হইতেছে। ভাই এগুলার মানে সরম হওয়া দরকার, নোবরার বাচ্চাগুলো গেম খেলতে পারে না, উপরে ছাদে যায় না ল্যান্ডিং মারায়। আইকো সাইকো প্লেয়ার মেরি জান। তো চলো দেখতে উপরে নামে ভাই ক্যাম্পিং করে। ওহো আরেকটা গাড়িতে চলে এসে, দেখি গাড়ি থেকে নক করতে পারি কিনা। আবে ইয়ার আবে লাগে গেছিলো ভাই, ভাই ভাই গাড়ি থামাইছিল, আবার লাইমে লাগে গেছিলো গাড়িটা। যে দেখি এই সাইড থেকে মারা যেতে পারে, এক গুলি একটা আরেকটা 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 রে ভাই, আরেকটা গুলি লাগলোই না, আরে লাগে আর একটা গুলি লাগাইতে পারলাম না, শেষের যদি একটা গুলি লাগতো তো ভাই একটা নক হয়ে যেত পিছনের। তো এই সাইডে উপরে থেকে একটা মারতেছে অ্যান্ড ওই সাইডে একটা আছে, এই উপরে তো ওরা দেখছি, ওরা এটা আগে নক করছিলাম যেটা ওইটাই, মানে ওই যে যেটা খারে খারে লুট করতেছিল। আরে নিচে এসে টেলিপোর্টে যা, আমার আবার উপরে যা তুই। তো দেখি এই সাইডে এটা মারতে পারি কিনা, ওয়ালে পিছিয়ে মনে হচ্ছে খার রয়েছে, এখনো মেডিকেল করতেছে, হালকা ড্যামেজ দিছিল। অ্যান্ড হ্যাঁ ওয়ালের সাইডেই। আবে হেড, আবে ভাই হেড কি আর হেডই লাগে না।
সেই জায়গায় আমার 13 কিল হয়ে গেছে। তো দেখি ড্রোনে তো দেখা যাচ্ছে ম্যান আছে সামনে দুইটা, নিচে আছে একটা, সামনে একটা কাছে এসে পড়ছে, ওরে পালাইতেছে। হ্যাঁ ওই ছাদেরটা নেমে এসেছে, যেটা টেলিপোর্ট নষ্ট করে দিয়েছি আমি। ওরে ভাই পুরো স্কোয়াড শেষ। হ্যাঁ ওইটাই ছিল নাম আলমগীর না কি ছিল নাম। তো দেখি নিচে একটা ম্যান আছে, কাছে এসে পড়ছে পাথরের উপরে, খেয়ালই করছিলাম না আমি। দেন এই জায়গায় থেকে ওর কাছে M10, ভাই ওর কাছে মনে হচ্ছে M10 Z থাকলে ওর M10 জেডই আছিল, ওরেই উঠে গেছে। তো এই জায়গায় ওরে নিচে আরেকটা ম্যান আছে, এক গুলি এক গুলি আবে ইয়ার ওরকম হয়ে গেছে। তো 15 কিল তো করে ফেলছি ভাই, 20 কিল তো ইজিলি হয়ে যাবে। এখনো 15 জন ম্যান লাইভ আছে। তো দেখি গাড়ি নিয়ে আসে ওর টিমমেট, ওরে কি বাঁচাইতে পারবো না ও বাইসে চলে যাবো, দেখা যাক। M10 Z এই জায়গা থেকে নিয়ে নিছি। তো দেখি ওরে রে মিশা ক্যারেক্টার নাই, তো গেছে, এটার কাছে মেডিকেল মনে হয় ছিল না। অ্যান্ড এটারে যদি দুই একটা মারতে পারি, অ্যান্ড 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 ওপি পুরো স্কোর শেষ। সো এর সাথে 17 কিল তো করে ফেলাইছি। আর দেখি আর মাত্র কয়জন, আর মাত্র 13 জন ম্যান, 12 জন ম্যান লাইভ আছে। তো 12 জন থেকে দেখি আমি কয়টা কিল করতে পারি, ম্যাচটি বই করতে পারবো। তোমরা শেষ অবধি দেখো ভিডিওটা, ভালো লাগলে একটা লাইক প্লিজ করে দিও। হ্যাঁ নিচে গিয়ে লুট করতে যাবো না, লুট করতে যাওয়ার দরকার নাই। তো দেখি আগে ড্রপটা লুট করি, ড্রপটা লুট করে তারপর উপরে আবার পিকে যাই, কারণ জোনও ওইদিকে আছে। তো তারপর ড্রপটা লুট করি অ্যান্ড দেখি চার্জ বাস্টার ধরে দেয় হাতে। তো তারপর উপরে চলে আসি। তো চলো দেখি সামনে ম্যান আছে, পুরো স্কোয়াডের মতো মনে হচ্ছে, দেখি মারতে পারি কিনা আমি। ও ভাই আরেকটা নাম সেই ওপি লেভেলের হেডশট ভাই, ওর নাম স্যার মানে উপরে গেছে আবার। এই জায়গায় ভিতরে দুইটা, একটা গেছে নক অ্যান্ড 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 আরেকটা আছে। আরে ভাই হেড ওপি, তো এটাও গেছে। দেখি ওর দ্রাম হয় আরেকটা ম্যান আছে, ওরে মারতে পারলে এসে পড়ছে এই জায়গায়। ও মনে হয় এখন নামছে ভাই, ওরে মারতে পারলে পুরো স্কোর শেষ হয়ে যাবো। অ্যান্ড আমার কয় কিল হবো ভাই, ওপি। সো আমার 21 কিল হয়ে গেছে এই জায়গায়, 17 কিল ছিল ভাই, পুরো চারজনই ক্লিয়ার হয়ে গেছে। তো দেখি চলো ওই ম্যাচটা কীভাবে করতে পারবো, মনে হচ্ছে এখনও 11 জন ম্যান লাইভ আছে। অ্যান্ড then 21 কিল তো করে ফেলছি ভাই, আর মাত্র কয়টা কিল, 25টা মনে হয় করতে পারবো আমি, ঠিক আছে। তো দেখা যাক। অ্যান্ড তোমরা শেষ অবধি দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অ্যান্ড চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Let's go, দেখা যাক। ও ভাই মেডিকেট আছে, সুপার মেডিকেট তো অভাব নাই ভাই, কয়টা হয়ে গেছে, 11টা সুপার মেডিকেট ভাই। জুন পোস্ট করলে তো সবার টপে যাবো আমি, সবাই গেলে ছাড়িয়ে জুন পোষার। তো এই জায়গা থেকে হালকা কিছু লুটমুট করে নিয়ে চলো যাওয়া যাক। দেখি 21টা কিল কইরা ফেলছি ভাই। সো let's go, দেখা যাক কি হয়, ম্যাচটা বিয়ে করতে পারবো কি ধারে। এ ভিতরে একটা ম্যান গেল রে ভাই, এটা কি মারতে পারবো আমি? ও এই জায়গায় ভেক্টর নাকি ওর কাছে ভাই, ডাবল ভেক্টর ছিল মনে হয়, এমপি এখন উঠাইছে। হ্যাঁ ডাবল ভেক্টর ছিল ভাই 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 ভাই। দেন তো এই জায়গায় 22 কিল হয়ে গেছে, এখনও 7 জন ম্যান লাইভ আছে, আমাকে বাদ দিয়ে 6 জন। দেখি এই 6 জনের ভিতর থেকে আমি কয়টা কিল করতে পারি। রিভাইভ তো মনে হয় আর করবো না, আবার করতেও পারে, বলা তো যায় না।
দেন এই জায়গায় ম্যান কই কই কই, ভিতর থেকে তো দু একটা বাইরে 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 ব্রো। হেডশট মারা ট্রাই, ও ভাই এক গুলিতেই বিটুকে নাম ছিল ভাই, ক্রেজি। বিটুকে কে ভরে দিচ্ছি, let's go. তো ক্লিয়ার হয়ে যায়, হয়ে গেছে ক্লিয়ার। দেন এই জায়গায় 23টা কিল করে ফেলছি, এখন মাত্র পাঁচজন, মাত্র পাঁচজন ম্যান লাইভ আছে। তো এই জায়গায় একটা ম্যান আছে অ্যান্ড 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 আবে ইয়ার এই সাইড থেকে মারতেছে। তো ট্রাই করে হেডশট মারার অ্যান্ড আবে ভাই গুলি লাগে না, ওরকম হয়ে গেছিলো, শেষের দিন গুলিতে মরছে ভাই। তো এখনও 24 কিল। আরে রে কি মারলো এটা, নুবরার বাচ্চা কি দিয়ে মারছে রে ভাই, গরজা টোরজা হবো, হ্যাঁ গরজা দিয়ে মারছে ইয়ার। আচ্ছা তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিও। আজকে কত প্লাস পেয়েছি? 17, মানে 70 plus. Okay tata bye bye, see you, ভালো থাকবে সবাই।